ইউসুফ আল্লা ইউসুফ আসসালামের আমরা হচ্ছে তার ভাইদের দ্বারা নির্যাতিত হয়েছে নির্যাতিত আজীবন যাদের কথা বললাম আজীবন যাদের গান গাইলাম এবং আজীবন যাদের সকল কিছু যাদের জন্য করলাম বা এখনো করছি যেই মানহাজ যে আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকল কিছু মাসিকাল আল আপনি খুলে দেখেন কি ফত আসে জামিয়া সারেফের সিলেবাস করে দেখেন কি আছে জামিয়া সারেফের শিক্ষক মন্ডলীকে দেখেন তারা কোথায় থেকে আসছে কথা বুঝতে পারেন কিছু যেটার জন্য শুধু শুধু থেকে থেকে আমরা আমি আমার বহু বক্তব্য বলেছি যে আমরা কখনো চাই না যে সম্পূর্ণ মনাহে দাওয়াতি কাজ করতে এই দেশ ও জাতির মধ্যে আমরা বসবাস করতেছি এই দেশ ও জাতি কিনা আমাদের ভাবতে হবে নাহলে আমরা অপান্তেয় হয়ে থেকে যাব মানে মানুষ গণনাই করবে না যে এখানে মানে салаফি বাহলেজিস বলে কেউ আছে। একেও গণনাই করতে যদি না আপনি জাতি ও এবং রাষ্ট্রীয় ইস্যুগুলোতে আপনার কোনো ভূমিকা না থাকে। তো তার মানে এই নয় যে আপনি আপনার মানহাজ আপনি আপনার আদর্শনীতিগুলো হচ্ছে। এটা কখনোই না। আমার যদি শেষ জুমার খুতবা মানুষ শুনে অনেকেই যারা সমালোচনা করতেছে। তাহলে দেখো যে শেষ জুমার খুতবা তো আমার বক্তব্য আছে গণতন্ত্র বনাম ইসলাম খেলা হচ্ছে। এবং সেখানে খুবই শক্তভাবে তুলে ধরা আছে যে কেন গণতন্ত্র দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে খুবই শক্তভাবে আনজালা মসজিদে এই জমা ফুদ্দা আমি দিয়েছিলাম তাহলে যেখানে শক্তভাবে আমরা এই স্ট্যান্ডের উপর দাঁড়িয়ে আছি আমাদের আদর্শ আমাদের আকিদে এবং মানহাজের উপর দাঁড়িয়ে আছে যে ইসলামী খেলাফতি একমাত্র ইসলামের রাজনৈতিক দর্শন গণতন্ত্র ইসলামের রাজনৈতিক গণতন্ত্র সমাজ কোনো কিছু ইসলামের রাজনৈতিক দর্শন নয় এবং সেটি দিয়ে কখনোই ইসলামিক এলাকা প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয় এবং এটির বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করা তারপরে কিভাবে কোন মুখে কোন লজ্জায় মানুষেরা এই ধরনের মানে সমালোচনা বা এই ধরনের বিরোধিতা করতে পারে সেটা আমার বোঝা যায় তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে অবশ্য অবশ্যই আমাদের সংকীর্ণ মনে হয়ে থাকা যাবে না দেশ ও জাতির স্বার্থে আমাদের কাজ করতে হবে দেশ ও জাতির স্বার্থে আমাদের ভূমিকা গ্রহণ করতে হবে এবং এই ভূমিকা গ্রহণ করতে গিয়ে একজন দায়ী বৈশিষ্ট্য একজন দায়ী প্লাচ কি ইযহাব ইলা ফেরাউন দায়ী বলা আছে যে তুমি ফেরাউনের কাছে যাও তার আগের বিশ্বকে সত্যি আরবশাহলি সত্যি अवश्य तो दाई के প্রত্যেকটা নবী রাসূল তৎকালীন যুগের শক্তিশালী রাজা বাদশাহ के पास से के दावतिका शुरू তাদের কাছে গিয়ে কাজ করতে হবে উনি যদি ঠিক আছে আমি একাই হক আমি আর কাউকে দাওয়াত দিতে যাবো না এটি যদি ওনার মুভমেন্ট হয় তাহলে ওনার দিন প্রচার হবে কি না মোহাম্মদ তো দাওয়াত শুরু করেছে তার আশেপাশের কাফের মুশ্রিকদের মধ্যে তাহলে আমরা যদি আর মানুষকে বেদাতি মুশ্রিক বলে ফেলে দিই তাহলে তুমি দাওয়াতি কাজ করতে পারবো না আমি বিচ্ছিন্ন অবস্থায় থেকে যাই আল্লাহ সুবাহ তালা নিজে কোথাও দাওয়াত দিতে গিয়ে কাফের মুশ্রিকদেরকে এই মুশ্রিক এই কাফের এইভাবে মানে নিম্নভাবে সম্বোধন করেন তিনি কথা ইয়া আহলে কিতাব বলে সম্বোধন করেছে হে আহলে কিতাবের ঠিক আছে কোথাও নাসারা কোথাও ইহুদি ঠিক আছে এই ধরনের সম্বোধন করে তিনি তাদেরকে প্রথম মানুষ হিসেবে কেমন সম্বোধনuje হে আল নাস হে মানুষ মানব সকল মানবজাতি হে আদমের সন্তান হে আমার বান্দারা ইয়া ইবাদিল্লাহ সম্বোধন করে তো নবীরা কখনোই তাদেরকে যে উম্মত যে উম্মতের কাছে তারা প্রেরিত হয়েছে ওই উম্মতের সাথে খারাপ ব্যবহার করতে পারে না ওই মত গালিগালাজ করতে পারে আজকে মোহাম্মদ যদি আবু এবং খারাপ ব্যবহার করে কালকে যদি আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করে তো একসাথে বুঝতে লজ্জা হবে না আমি আজকে উমর দাওয়াত দিয়ে গিয়ে তাকে গালি গালাজ করলাম তুচ্ছ তাচ্ছিল্য করলাম কালকে উমর যখন ইসলাম গ্রহণ করবে তো আমি একসাথে বসতে লজ্জা কিন্তু আল্লাহ নবীর ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টা আল্লাহ নবী কাউকে তুচ্ছ তাছিল্ল করে কোনো কথা বলে কিন্তু আল্লাহ নবীকে তুচ্ছ তাছিল্য করে মনে কথা বলেছে ফলে যখন ওরা ইসলাম গ্রহণ করেছে তাদেরকে লজ্জা দেখছে তাহলে আমরা একজন দায়ী হিসেবে কখনই আরেকজনকে একজনকে তুচ্ছতা ছিল করে কথা বলতে পারি না আমি তাকে তুচ্ছতা ছিল করে কথা বলতেছি মানে আমি তাকে দাওয়াতই দিতে চাচ্ছি না আমাদেরকে সবার কাছে যেতে হবে সবার সাথে উঠতে হবে বসতে হবে এবং আমাদের আকিদা এবং মানহাজ ঠিক রেখে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এর মাধ্যমে আপনি আপনার দাওয়াতটা ছড়িয়ে দিতে দাওয়াত শুধু মুখে চিল্লা চিল্লি করার মাধ্যমে করার দাওয়াত না আপনার আচার ব্যবহারের মাধ্যমে আপনার মাধ্যমে এবার একটা ঘটনা যে একদিন আমি রাজশাহী বিমানবন্দর থেকে ঢাকা যাব একটা প্রোগ্রামের জন্য বড় বড় আলেমরা আছে বলতেছি না কারা আছে তো ওই প্রোগ্রামের একটা আমি লাইভ দেখলাম কি ব্যানার দেখলাম ফেসবুকে ওখানে লেখা আছে যে মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে আয়োজিত মানে ষোলোই ডিসেম্বরকে সামনে রেখে অথবা একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখা একটা প্রোগ্রাম তাহলেও ভাইকে বললাম যে এই প্রোগ্রামে তো আমার পক্ষে যাওয়া সম্ভব না আমি যদি যেতে হয় তাহলে এই ব্যানারটা নামা থাকবে এবং এইটা মানে এই ধরনের ঘোষণা বা নাম থাকা যাবে না তো বললো যে ঠিক আছে ঠিক আছে তাহলে এই যে আমি এক জায়গায় গেলাম যাওয়ার সময় বললাম যে এই ব্যানারটা নামা দেখ তো মানে আমরা কখনও আমাদের আগবিদা বানাখাতি এবং আদর্শে ছাড় দিয়ে কথা বলি না ড্যাফোডিল ইউনিভার্সিটির বক্তব্যের মধ্যেও বলা আছে যে ইট পাথরের খাম্বা তে যদি মানুষ সম্মান দেয় তাহলে ওইটা তাও হৃদ উলুহিয়ার আমরা কখনোই আমাদের আকিদা এবং মানহাজে ছাড় দিয়ে অভ্যস্ত নই আর আব্দুর রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই বক্তা যিনি যে ঘরে ছবি আছে ওই ঘরে আর এক বক্তা বসে আছে কিন্তু তিনি প্রবেশ করেন আব্দুর রাজাক বিন ইউসুফ হচ্ছে ওই আলেম যিনি দেশের যেগুলো রাষ্ট্রীয় শেখ সেগুলোর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য দিতে গিয়ে বিভিন্ন মামলার শিকার হয়েছে তা আমি আবদুল্লাহ হচ্ছে আব্দুল রাজাক বিন ইউসুফের সন্তান তো আমার দ্বারা মানুষ হেদায়েত না হয়ে পথভ্রষ্ট হবে এটা কখনোই আমি চাইব না আমার দাওয়াতি কাজ না করা ভালো তাও আব্দুল রাজাক বিন ইউসুফের দাওয়াতি কাজের প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস আছে ওইটা ভেঙে যাক এটা কখনো আমি হতে দেবো না আমি দাওয়াতি কাজই করবো না দরকার এই কথাটা আমি ওই দিন বলেছিলাম

সেই অন্তত আমি জানি না যে আমাদের আহ দাদির বাড়ির গ্রামের অঞ্চলের যে মসজিদ সেই যে মাদ্রাসা সেটার বয়স দুশো আড়াইশো বছর তো কতদিন থেকে আমাদের পূর্বপুরুষরা আহলেদিস জানি না আমাদের মাদ্রাসা বলেন মসজিদ বলেন থাকার জায়গা বলেন অন্তত মাইল কে মাইল কিলোমিটার কে কিলোমিটার আহলে হাদিসদের বসবাস এবং আহলে হাদিসের মধ্যেই আমাদের আহলে হাদিসদের মধ্যেই আমাদের ঢাকা তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্যদের বিরোধিতা করতে চাচ্ছি না কিন্তু যারা এরকম আরো শত সমস্যার মধ্যে জর্জরিত আছে তারাই হচ্ছে আঙ্গুল উত্তোলন করার চেষ্টা করতেছে আমাদের এটা আমি মনে করি চরম অন্যায় হচ্ছে এবং চরম বেঞ্চাতি হচ্ছে বরং মানুষের উচিত যে মানুষের উচিত ধৈর্য ধারণ করা আমিও আল্লাহ আল্লাহ সোহান করবো অন্যায় করিয়েন না এবং এমন কিছু বলিয়েন না এমন কিছু লিখিয়েন না যাতে পরবর্তীতে সাক্ষাৎ হতে আপনার লজ্জা আমার তো লজ্জা হবে না কেন আমি তো কারো বৃদ্ধি লিখি না কারো বৃদ্ধি বলিও না কিন্তু আপনি এমন কিছু লিখিয়েন না বলিয়েন না যে পরবর্তীতে আপনার সাথে সালাম দিতে আমার আপনার লজ্জা যে আমি তার বিরুদ্ধে এটা লিখেছিলাম এটা বলেছি অতএব কোনো কিছু বলার আগে কোনো কিছু লেখার আগে এবং বেশি প্রশংসা করার আগে এবং বেশি সমালোচনা করার আগে দশবার ভাবতে। ঠিক আছে যখন যেটি আমরা মুক্তি দিয়ে বের করি না কেন যেটি আমরা কলম দিয়ে ছাড়ি না কেন সেটি সংরক্ষণ করার জন্য ফেরেস্ত আছে তাহলে সোহান তাহলে আজকে আমাদের এখানে আশাকে কবুল করুক এবং যে প্রতিষ্ঠানের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি এই প্রতিষ্ঠানকে কবুল করুক আমি আবারও মাসিকালে এবং আগামী সাত ও আট নভেম্বর